হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাচ্ছি। 2024 সালের 27 মার্চ জাতিসংঘের পরিবেশ সংস্থা ইউএনইপি একটি প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনের বিষয় ছিল বিশ্ব খাদ্য অপচয়। প্রতিবেদন অনুযায়ী বিশ্বে 2022 সালে বাসাবাড়ি, খাদ্য সেবা ও খুচরা পর্যায়ে মোট খাদ্যের প্রায় 19% অর্থাৎ 100 টনের বেশি খাবার অপচয় হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি খাবার অপচয় হয়েছে বাসাবাড়িতে, প্রায় 60%। একদিকে যেখানে বর্তমান বিশ্বের প্রায় 80 কোটি মানুষ এখনো না খেয়ে থাকে, ঠিক অন্যদিকে লাখ কোটি ডলার মূল্যের খাবার ময়লার ঝুড়িতে ফেলা হচ্ছে। উন্নয়ন সংস্থা ওয়ার্ল্ড ভিশনের হিসাব অনুযায়ী প্রতিদিন বিশ্বে 82 কোটি 80 লাখ মানুষ ক্ষুধার্ত অবস্থায় ঘুমাতে যায়, যা মোট বৈশ্বিক জনসংখ্যার 10%। তাই এই প্রতিবেদনে খাবারের এ অপচয়কে বৈশ্বিক ট্র্যাজেডি হিসাবে উল্লেখ করে। এই প্রতিবেদন আরও দেখায় বাংলাদেশের বাসাবাড়িতে একজন ব্যক্তি গড়ে 82 কেজি খাবার অপচয় করে, যা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া ও ভারতের চেয়েও বেশি। এটি ছিল আমার জন্য খুবই শকিং নিউজ। আমি কোনোভাবেই মানতে পারছিলাম না এটি কিভাবে সম্ভব, কারণ বাংলাদেশের অনেক মানুষ এখনো তিন বেলা ঠিকমতো পেট ভরে খেতে পারে না। যে দেশের মানুষ একটু সস্তায় চাল ডাল কেনার জন্য টিসিবির গাড়ির পেছনে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকে, যে দেশের গ্রামের মানুষ বাড়ির আশপাশ থেকে শাক লতাপাতা কুড়িয়ে এনে খায়, সেই দেশের মানুষ এত খাবার নষ্ট করে। আমি বাকরুদ্ধ হয়ে যাই, কারণ খাবার অপচয় শুধু সম্পদেরই অপচয় না, পরিবেশেরও দারুণ ক্ষতি। অপচয়কৃত খাবারের বর্জ্য থেকে পরিবেশের দারুণ ক্ষতি হয়। ইউএনইপির এই প্রতিবেদন অনুযায়ী খাদ্য অপচয় থেকে বিশ্বব্যাপী 8 থেকে 10 ভাগ গ্রিন হাউস গ্যাস নির্গমন হয়। এর মানে হচ্ছে বাংলাদেশের মানুষ খাদ্য অপচয়ের মাধ্যমে বিশ্বের অন্যান্য দেশের চেয়ে বেশি গ্রিন হাউস গ্যাস নির্গমন ও পরিবেশ দূষণ করছে। এ প্রতিবেদনের মাধ্যমে আমার মতো বাংলাদেশিদের কপালে আরও দুটি নতুন টাইটেল যোগ হয়, খাবার অপচয়কারী ও পরিবেশ দূষণকারী। স্বাভাবিকভাবে সংবাদটি বাংলাদেশে ব্যাপক গুরুত্ব পায় আর বিভিন্ন মিডিয়ায় ফলাও করে প্রচার করা হয়, লেখা হয় নানা সম্পাদকীয়।
গড়ে জনপ্রতি খাবার নষ্ট হয় ৭৯ কেজি, বাংলাদেশে এই হার ৮২ কেজি। বিশেষজ্ঞরা বলছেন, উৎপাদন থেকে ভোগ সব পর্যায়েই নষ্ট হয় খাদ্যশস্য।
সত্যি কথা বলতে কি, এই প্রতিবেদন দেখার পর আমি স্থির থাকতে পারি না। এজন্য না যে বাংলাদেশের মতো একটি গরিব দেশ এত খাবার নষ্ট করে, এই জন্য যে খাবার নষ্ট করার সংস্কৃতি বাংলাদেশে অনেক কম। ছোটবেলায় আমার বাবা মা ও আত্মীয় স্বজন আমাকে শিখিয়েছে খাবার নষ্ট করতে হয় না, এতে আল্লাহ গুনাহ দেয়। বিশ্বাস করুন বা না করুন, এই শিক্ষার কারণে এখনো আমি খাবার পড়ে গেলে মাটি থেকে তুলে ধুয়ে খাই এবং আমার স্ট্রংলি বিশ্বাস বাংলাদেশে এমন অনেকেই তা করে থাকে। তাহলে বাংলাদেশিরা কি সত্যিই এত খাবার নষ্ট করে? ইউএনডিপির এই প্রতিবেদন কতটা সত্যি তাই আজ জানার চেষ্টা করব এই ভিডিওটিতে।
ইউএনডিপির এই প্রতিবেদন আমাদের গভীরভাবে অনুধাবন করার আগে সবার আগে আমাদের বুঝতে হবে খাবারের আসল সংজ্ঞাটা কি। খাদ্য হলো এমন বস্তু যা মানুষের খাওয়ার জন্য নিরাপদ, পুষ্টিকর, সুস্বাদু এবং খাওয়ার উপযোগী। এটা সরাসরি বা প্রক্রিয়াজাত করে অথবা অর্ধ প্রক্রিয়াজাত করে খাওয়া যেতে পারে। এখানে একটি জিনিস পরিষ্কার করা দরকার, আর তা হলো খাদ্যদ্রব্যের সব অংশই মানুষের খাওয়ার উপযোগী না বা স্বাস্থ্যকর না বা সুস্বাদুও না। উদাহরণ হিসাবে আমের কথাই ধরা যাক। আমের ভেতরের অংশ সুস্বাদু ও পুষ্টিকর, তাই আমরা খুব মজা করে খাই, কিন্তু এর খোসা খাই না। এর মানে এই না যে আমের খোসায় কোনো পুষ্টি নেই। গবেষণায় দেখা গেছে আমের খোসায় polyphenol, carotenoid, dietary fibre, vitamin C, vitamin E ও বিভিন্ন উপকারী উদ্ভিদ যৌগ রয়েছে। এটি এমন কিছু উপাদান যা হৃদরোগ ও নির্দিষ্ট কিছু ক্যান্সারের ঝুঁকি কমায়। তার মানে কি আমরা এখন আমের খোসা খাওয়া শুরু করব? অবশ্যই না, কারণ এটি মানুষের খাওয়ার উপযোগী না। ওই একই গবেষণা বলে যদিও আমের খোসা পুষ্টির একটি মূল্যবান উৎস, কিন্তু তারপরেও এটি খাওয়া উচিত না, কারণ এতে অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। আমের খোসাতে থাকতে পারে কীটনাশকের অবশিষ্ট অংশ যা মানব শরীরের জন্য ক্ষতিকর। তাছাড়া এর স্ট্রাকচার ও স্বাদ খুব একটা ভালো না। ঠিক একই কথা খাটে নারকেল, কাঁঠাল, বেল, আনারস, কলা ইত্যাদি ফলের বেলাতেও। এই ফলগুলোর বাইরের অংশ সরাসরি মানুষের খাওয়ার উপযোগী নয়। এবার আসা যাক প্রাণীজ খাবারে। গরুর মাংস বাংলাদেশের একটি জনপ্রিয় খাবার। আমরা গরুর মাংস, কলিজা বা হাড়ও খাই, কিন্তু শিং ও চামড়া খাই না। আর তাছাড়াও প্রাণীজ খাবারে ধর্ম, বর্ণ ও সংস্কৃতি একটি বড় ভূমিকা রাখে। উদাহরণ হিসেবে আমরা গরুর কলিজি, ভুঁড়ি বা নানা অংশ তো খাই, কিন্তু রক্ত খাই না, কারণ বাংলাদেশে প্রাণীজ রক্ত খাবার সংস্কৃতি নেই। এছাড়াও ইসলামে যে কোনো প্রকার রক্ত খাওয়া হারাম। বাংলাদেশ যেহেতু মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, তাই এখানকার মানুষ প্রাণীজ রক্ত খায় না। কিন্তু অনেক দেশে প্রাণীজ রক্ত বা রক্ত দিয়ে তৈরি খাবার ব্যাপক জনপ্রিয়। যেমন ভিয়েতনামের একটি জনপ্রিয় খাবার হলো ব্লাড স্যুপ। অন্যদিকে ইউরোপে ব্লাড সসেজ শুধু একটি খাবারই না, তাদের সংস্কৃতির একটি অংশ। ইংলিশ ব্রেকফাস্টের তো মূল উপাদানই ব্লাড সসেজ। উপরের আলোচনা থেকে একটি বিষয় পরিষ্কার, আর তা হলো খাদ্যদ্রব্যের দুটি অংশ থাকে, একটি খাবার উপযোগী অংশ আর অন্যটি খাবার অনুপযোগী অংশ। খাবার তৈরির সময় খাদ্যের অনুপযোগী অংশ আমরা বাদ দেই বা কেটে ফেলে দেই। এই ফেলে দেওয়া অংশকে বলা হয় কিচেন ওয়েস্ট। কিন্তু সমস্যা হচ্ছে জাতি, ধর্ম, বর্ণভেদে এই কিচেন ওয়েস্ট এক এক জায়গায় এক এক রকম হতে পারে। উদাহরণ হিসেবে মাছের কথাই বলা যাক। আমরা মাছের কানসা, মাথা ফেলি না, এমনকি মাছের কাঁটাও ফেলি না, সব রান্না করি। কিন্তু ইউরোপের অনেক দেশে মাছের মাথা বা কানসা খায় না, রান্নার আগে কেটে ফেলে দেয়। ওদের কাছে এটি কিচেন ওয়েস্ট, কিন্তু আমাদের কাছে এটি খাবার। তাই আমরাও বলতে পারি ইউরোপের মানুষ এটি কেন করে, কেন ওরা খাবার অপচয় করছে?
তাই এ পর্যায়ে আমাদের বুঝতে হবে খাবার নষ্ট কিভাবে হয়। পুরো বিশ্বে যত খাবার নষ্ট হয় তা আসলে দুই ভাগে ভাগ করা হয়েছে, এক ফুড লস আর দুই food waste. প্রথমে জেনে আসি ফুড লস আসলে কি। ফুড লস হলো খাবার উৎপাদন বা আহরণের পর গ্রাহক পর্যায় পর্যন্ত না পৌঁছানো। উদাহরণ হিসেবে বলা যায়, একজন কৃষক টমেটো উৎপাদন করে, ধরে নেই তার ক্ষেতে ১০০টি টমেটো হয়েছে, কিন্তু ক্ষেত থেকে টমেটো তোলার সময় একটি নষ্ট হয়ে গেল। আবার এই টমেটো বাজারে নিয়ে যাবার সময় দুটি হারিয়ে গেল। এই যে তিনটি টমেটো হারিয়ে গেল বা নষ্ট হয়ে গেল, এটি ফুড লস। এছাড়াও যথাযথ সংরক্ষণের অভাবে যদি খাবার নষ্ট হয়, এটিও ফুড লসের আওতায় আসবে। উদাহরণ হিসাবে আলুর কথাই ধরা যাক। আলু সারা বছর খাবার জন্য কোল্ড স্টোরেজে সংরক্ষণ করা হয়, কিন্তু সঠিক সময়ে সংরক্ষণের জন্য বা জায়গার অভাবে কিছু আলু পচে নষ্ট হয়ে গেলে এটিও ফুড লস। ধারণা করা হয় পৃথিবীতে যত খাবার নষ্ট হয় তার ১৪% হয় ফুড লসের কারণে। জাতিসংঘের ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন বা FAO এর ইয়ারবুকের হিসাব অনুযায়ী ২০২১ সালে সারা বিশ্বে ১৭.৬ বিলিয়ন টন খাদ্য উৎপাদন হয়েছে, যার মধ্যে ৫৪% বা ৯.৫ বিলিয়ন টন ছিল কৃষিপণ্য, যেমন চাল, ডাল, গম ইত্যাদি। আর বাকি ৪৬% বা ৮.১ বিলিয়ন টন ছিল মাছ, মাংস বা দুগ্ধজাত পণ্য। ওই ইয়ারবুকে আরও বলা হয় ২০২১ সালে যত কৃষিপণ্য উৎপাদন হয় তার মূল্য ছিল ৩.৭ ট্রিলিয়ন ডলার। এবার চিন্তা করুন, এর ১৪% খাবার যদি নষ্ট হয় তাহলে এর মূল্য কত? প্রায় ৫১৮ বিলিয়ন ডলার। মানে বাংলাদেশের জিডিপির চেয়েও বেশি টাকার কৃষিপণ্য ফুড লসে নষ্ট হয়। বাকি পোলট্রি ও লাইভ স্টকের কথা তো বলাই হয়নি। সবচেয়ে মজার তথ্য কি জানেন? ফুড লস উন্নত বিশ্বের চেয়ে গরিব দেশেই বেশি হয়। FAO এর এই ম্যাপটি দেখায় সবচেয়ে বেশি ফুড লস আফ্রিকাতেই হয় আর সবচেয়ে কম ইউরোপ আমেরিকায়। এ কারণ হিসেবে তারা উল্লেখ করে, যেহেতু গরিব দেশগুলোতে সঠিক পদ্ধতিতে খাবার সংগ্রহ ও সংরক্ষণের অভাব রয়েছে, তাই এই সব দেশেই সবচেয়ে বেশি খাবার লস হয়। এটা গেল ফুড লস। এবার আসি ফুড ওয়েস্টে। সাধারণভাবে পুরো খাবার না খেয়ে অপচয় করাকেই food waste বলে। যেমন আপনি এক প্লেট খাবার নিলেন, কিন্তু পুরো খাবার না খেয়ে প্লেটে রেখে দিলেন বা ফেলে দিলেন, এটি food waste. বা আপনি একটি বার্গার কিনলেন, বার্গারের ভিতরে টমেটো আছে, কিন্তু টমেটো আপনার পছন্দ না, আপনি এই টমেটো বের করে বাইরে ফেলে দিলেন, এটাও food waste. এছাড়াও রান্না করার সময় পুষ্টিকর অংশ রান্না না করে ফেলে দাও ফুড ওয়েস্টের অংশ। শুধু তাই না, FAOর মতে নিরাপদ ও পুষ্টিকর খাদ্য সামগ্রী মানুষের খাবার পরিবর্তে অন্য বিকল্প কাজে লাগানো, যেমন হাঁস মুরগি, গবাদি পশুর খাবার, মাছের খাবার তৈরি করা, জৈব সার বানানো ইত্যাদিও খাবার অপচয়ের মধ্যে পড়ে। ধারণা করা হয় প্রতি বছর যত খাবার উৎপাদন হয় তার ১৭% ওয়েস্ট হয়, যার বাজার মূল্য প্রায় ৬২৯ বিলিয়ন ডলার, যা ইউরোপের উন্নত দেশ বেলজিয়ামের মোট জিডিপির চেয়েও বেশি। ফুড লস ও food waste এই দুটি মিলে বিশ্ব খাদ্য উৎপাদনের প্রায় ৩১% শুধু নষ্ট হয়ে যায়। ২০২২ সালের খাদ্য উৎপাদনের হিসেবে যার বাজার মূল্য 1.5 ট্রিলিয়ন ডলার। এই সংখ্যা অনেক বড়। এটি কত বড় সংখ্যা তার ধারণা আপনি এখান থেকে পাবেন যে এটি পুরো আফ্রিকা মহাদেশের মোট জিডিপির অর্ধেকেরও বেশি। ব্লুমবার্গের এক প্রতিবেদন অনুযায়ী এই খাবার নষ্ট বন্ধ করা গেলে আমরা দুটি পৃথিবীর সমান মানুষের মুখে খাবার তুলে দিতে পারবো। ওপরের ডাটা পর্যালোচনা করে আমরা দুটি বিষয় জানতে পারি, আর তা হলো ফুড লস ও food waste দুটি সম্পূর্ণ ভিন্ন জিনিস। ফুড লস মূলত খাদ্য সরবরাহ চেইনের সাথে, যেমন খাদ্যের ক্ষয়ক্ষতি, ফসল উত্তোলন, সংরক্ষণ, প্রক্রিয়াজাতকরণ ও বিতরণের সাথে সম্পর্কিত। আর food waste ভোক্তা পর্যায়ে, যেমন ভোক্তা ও খাদ্য সেবাদানকারী পরিষেবাগুলোর সঙ্গে জড়িত। তাই এই দুটি সমস্যার সমাধানও ভিন্ন। উদাহরণ হিসাবে বলা যায়, ফুড লস হ্রাসের জন্য প্রয়োজন সরকারি ও বেসরকারি পদক্ষেপ, পরিবহন ও বিতরণ ব্যবস্থা উন্নয়নে অধিকতর বিনিয়োগ ও প্রাতিষ্ঠানিক দক্ষতা। অন্যদিকে food waste হ্রাসের জন্য দরকার জনগণকে সচেতন করা ও তাদের আচরণের পরিবর্তন আনা। আমরা বাংলাদেশিরা সত্যিই কি এত খাবার অপচয় করি? চলুন ফিরে যাই ইউএনইপির প্রতিবেদনে। প্রতিবেদনের প্রথমে একটি বিষয় খেয়াল রাখবেন, এই রিপোর্টের নাম food waste ইন্ডেক্স, মানে এটি শুধু ফুড ওয়েস্টের উপর ভিত্তি করেই তৈরি করা হয়েছে, মানে ফুড লস এখানে বিবেচনায় আনা হয়নি। এবার দেখা যাক food waste পরিমাপে ইউএনইপি কোন পদ্ধতি গ্রহণ করেছে। এই প্রতিবেদন অনুযায়ী food waste পরিমাপের জন্য এই সংস্থা হাউসহোল্ড, ফুড সার্ভিস ও রিটেইল এই তিন জায়গা থেকে 102টি দেশের 288টি পয়েন্ট থেকে ডাটা সংগ্রহ করেছে। 102টি দেশকে তারা আবার high income countries, upper middle income countries, lower middle income countries ও লোয়ার ইনকাম কান্ট্রিজ এই চারটি ক্যাটাগরিতে ভাগ করেছে। এই চার ক্যাটাগরিতে শুধু হাই ইনকাম কান্ট্রিজের ক্ষেত্রে তিনটি জায়গা, মানে হাউসহোল্ড, ফুড সার্ভিস ও রিটেইল, এই তিন জায়গা থেকে ডাটা সংগ্রহ করা হয়েছে। আর আপার মিডল ইনকাম কান্ট্রিজ ও লোয়ার মিডল ইনকাম কান্ট্রিজের ক্ষেত্রে শুধু একটি জায়গা, মানে হাউসহোল্ড থেকে ডাটা সংগ্রহ করা হয়েছে। বাকি ফুড সার্ভিস ও রিটেইলের কোনো ডাটা নেই, আর লোয়ার মিডল ইনকাম কান্ট্রিজের তো কোনো ডাটাই নেই। বাংলাদেশ যেহেতু উন্নত দেশ নয়, তাই বাংলাদেশকে লোয়ার মিডল কান্ট্রিজে ফেলা হয়েছে। তার মানে বাংলাদেশের ফুড ওয়েস্টের ক্ষেত্রে শুধু হাউসহোল্ডের ডাটাই সংগ্রহ করা হয়েছে, বাকি ফুড সার্ভিস ও রিটেলের কোনো ডাটা নেই। উন্নত বিশ্বের ক্ষেত্রে যেখানে তিনটি জায়গা থেকে ডাটা সংগ্রহ করা হয়েছে, সেখানে বাংলাদেশের ক্ষেত্রে মাত্র একটি জায়গা থেকে ডাটা সংগ্রহ করা হয়েছে। তাই ইউরোপ আমেরিকার food waste আর বাংলাদেশের food waste এক হবে না, তাই এটি ফেয়ার কম্পারিজন নয়। এবার দেখা যাক কোন কোন এলাকা থেকে ডাটা সংগ্রহ করা হয়েছে। এই প্রতিবেদনের 3 নম্বর পেজে এরা দেখায় ডাটা সংগ্রহের জন্য তারা ইন্টার কান্ট্রি মানে পুরো দেশের কথা উল্লেখ করেছে। কিন্তু আমি যদি প্রতিবেদনের 30 নম্বর পেজে বাংলাদেশের ডাটাতে আসি, তবে তারা বলে তারা বাংলাদেশ থেকে মাত্র দুটি জায়গা, চট্টগ্রাম ও খুলনা শহর থেকে সংগ্রহ করেছে।
বাংলাদেশের অন্যান্য জেলা বা বিভাগ দূরে থাক, খোদ রাজধানী থেকেও ডাটা সংগ্রহ করা হয়নি। আর গ্রাম অঞ্চলের কথা তো বাদই দিলাম। শুধু তাই না, খুলনার যে ডাটা তা আবার কোনো গবেষণা থেকে আসেনি, এসেছে খুলনা সিটি কর্পোরেশনের বর্জ্য সংগ্রহের তথ্য থেকে। চট্টগ্রাম শহরের গবেষণা দুটি করা হয়েছিল গৃহস্থলীর উৎপাদিত বর্জ্য পরিমাপের জন্য। এর একটিতে ৫০টি পরিবারের তথ্য সংগ্রহ করা হয়েছে, অন্যটিতে ৭০টি পরিবারের তথ্য সংগ্রহ করা হয়েছে। অথচ বাংলাদেশের এই ডাটা যদি আমি ভারত, পাকিস্তান, মালয়েশিয়া বা কম্বোডিয়ার সাথেও তুলনা করে দেখি, তবে দেখা যায় এসব দেশে গ্রাম ও শহর দুই জায়গা থেকেই ডাটা সংগ্রহ করা হয়েছে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে মাত্র দুটি শহর থেকে। এখান থেকে একটি বিষয় পরিষ্কার, আর তা হলো খাদ্য অপচয় পরিমাপের ক্ষেত্রে এই প্রতিবেদন সঠিক কোনো পদ্ধতি গ্রহণ করেনি, অন্তত বাংলাদেশের ক্ষেত্রে তো নয়ই। এই প্রতিবেদনে বাংলাদেশের মাত্র ১২০টি পরিবারের বর্জ্যের তথ্যের ভিত্তিতে সারা দেশের খাদ্য অপচয় পরিমাপ করা হয়েছে। এ থেকে প্রমাণ হয় এই প্রতিবেদনের ক্ষেত্রে রান্নাঘরের বর্জ্যকে খাবার অপচয় হিসেবে ধরে নেওয়া হয়েছে। এ ধরনের গবেষণার ক্ষেত্রে এটি মোটেও কোনো সঠিক পদ্ধতি নয়। উপরে আমি আগে আলোচনা করেছি, কিচেন ওয়েস্ট জাতি, ধর্ম, বর্ণ, সংস্কৃতি ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। এক দেশের কিচেন ওয়েস্ট যেমন আমাদের দেশের খাবার হতে পারে, তেমনি আমাদের দেশের কিচেন ওয়েস্ট অন্য দেশেরও খাবার হতে পারে। আরও একটি বিষয় বিবেচনা আনতে হবে, আর তা হলো বসতবাড়ির বর্জ্যের পরিমাণ। ইউরোপ আমেরিকার বর্জ্যের পরিমাণ আর আমাদের দেশের বসতবাড়ির বর্জ্যের পরিমাণ কখনোই এক হবে না। তার প্রধান কারণ, উন্নত দেশের তুলনায় বাংলাদেশে এখনো বাইরে খাবার ট্রেন্ড তৈরি হয়নি। বাংলাদেশিরা অধিকাংশ সময় ঘরে তৈরি খাবারই খেয়ে থাকে, যেখানে ইউরোপ বা উন্নত দেশের মানুষ বেশিরভাগ সময় তাদের খাবার বাইরেই খায়। বাংলাদেশের মানুষের বাইরের খাবার হার মাত্র ২৭.৬৪%, আমেরিকায় যেটি ৮৫.৮% আর অস্ট্রেলিয়ায় ৫৪%। বাংলাদেশের প্রতিটি পরিবারে প্রতিদিন কোনো না কোনো কিছু অবশ্যই রান্না হয়। আর ইউরোপ আমেরিকার সাথে যদি আমি তুলনা করি, তাহলে বাংলাদেশের পরিবারের সদস্য সংখ্যাও বেশি, তাই বাংলাদেশের একটি পরিবারে রান্নার পরিমাণও বেশি হয়। পরিসংখ্যানে দেখা গেছে বাংলাদেশের এখনো ২৫% পরিবার জয়েন্ট ফ্যামিলি, মানে এসব পরিবারের সদস্য সংখ্যা ৪ বা ৫-এর অধিক। আর ইউরোপে পরিবারে ৪ জন সদস্য আছে এমন সংখ্যা মাত্র ১৩.৯%, ৫ জন সদস্য আছে এমন সংখ্যা মাত্র ৪.৪%, আর ৬ জন বা তার বেশি আছে তা মাত্র ২%। এবার আপনি চিন্তা করে দেখুন, বাংলাদেশের একটি পরিবারের কিচেন ওয়েস্টের পরিমাণ আর ইউরোপের একটি পরিবারের কিচেন ওয়েস্টের পরিমাণ কি কখনো সমান হবে? অবশ্যই না। আমি বলছি না বাংলাদেশিরা খাবার অপচয় করে না, অবশ্যই করে, বরং দিন দিন বাংলাদেশে খাবার অপচয়ের হার বাড়ছে। আবার অনেকেই যুক্তি দেয়, ভাই আপনি জানেন না বাংলাদেশে অনেক নব্যধনী হয়েছে, এছাড়াও মন্ত্রী, এমপি, ব্যবসায়ীরা তো আছেই, তারা প্রচুর খাবার নষ্ট করে।
তাদের জন্য আমার উত্তর, এদের সংখ্যা কত? ফিনটেকের এক রিপোর্ট অনুযায়ী এদের সংখ্যা মাত্র 5%। আরও শুনুন, বাংলাদেশে সবচেয়ে বেশি খাবার বসতবাড়িতে না, রেস্টুরেন্টে অপচয় হয়। অধ্যাপক কামরুল হাসান খাদ্য মন্ত্রণালয়ের সঙ্গে মিলে একটি গবেষণা করেন। তাতে দেখা যায় বাংলাদেশের রেস্টুরেন্টগুলোতে 40% পর্যন্ত খাদ্য অপচয় হয়, আর কমিউনিটি সেন্টারের মতো প্রতিষ্ঠানগুলোতে এ হার 5 থেকে 13%। কিন্তু ইউএনইপি তো এই রেস্টুরেন্ট ও কমিউনিটি সেন্টারের কোনো ডাটাই নেয়নি। তারা তো মাত্র দুটি শহর থেকে ময়লার ভাগাড়ের ডাটা সংগ্রহ করেছে। তাই এটি স্পষ্ট যে বাংলাদেশিরা ইউরোপ আমেরিকার চেয়ে বেশি খাবার অপচয় করে, এটি একটি ভিত্তিহীন ও বাস্তব বিবর্জিত তথ্য। এই ভুল তথ্যের মাধ্যমে বাংলাদেশিদের উপরে একটি অসত্য অপবাদ চাপিয়ে দেওয়া হচ্ছে। আসল তথ্য হচ্ছে, বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের বড় সমস্যা food waste না, ফুড লসের। বাংলাদেশের খাদ্য সংরক্ষণ ও প্রক্রিয়াজাতকরণের ক্ষেত্রে পর্যাপ্ত অবকাঠামো ও জ্ঞানের অভাব রয়েছে। 2023 সালের জুন মাসে খাদ্য নিরাপদ এবং পুষ্টিকর রাখা ক্ষতি রোধ শীর্ষক আলোচনার আয়োজন করেছিল বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ ও ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন বা আইএফসি। এই আলোচনায় তখন বলা হয়, বাংলাদেশে যত খাবার নষ্ট হয় এর 87%ই ঘটে উৎপাদন, মজুদ, প্রক্রিয়া, বিতরণের সময় ও বাজারে। মানে বাংলাদেশে ফুড লসের হার 87% আর মাত্র 13% food waste হয়। মজার ব্যাপার হচ্ছে, জাতিসংঘের আরও একটি সংস্থা ইউএনইপির এই প্রতিবেদনকে ভুল প্রমাণিত করে দেয়। এফএও 2022 সালে Global Food Losses and Food Waste নামে একটি প্রতিবেদন প্রকাশ করে। এই প্রতিবেদন দেখায় খাদ্য অপচয়ের সমস্যাটি মূলত উন্নত দেশের সমস্যা। এই প্রতিবেদনের 5 নম্বর পেজে একটি গ্রাফ প্রকাশ করে, যেখানে দেখানো হয় ফুড ওয়েস্টের দিক থেকে সবচেয়ে এগিয়ে নর্থ আমেরিকা ও ওশেনিয়া, এরপর ইউরোপ, আর সবচেয়ে কম আফ্রিকায়, এরপর সাউথ ও সাউথ ইস্ট এশিয়ায়, যার মধ্যে বাংলাদেশও পড়ে। শুধু তাই নয়, এই গ্রাফে আরও দেখায় একা ইউরোপ যত বেশি food waste করে তা পুরো এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার চেয়েও বেশি। এবার আপনি বলুন, আপনি কোন প্রতিবেদন বিশ্বাস করবেন, এএফওর না ইউএনইপির? আমার দুঃখ ইউএনইপিকে নিয়ে না, আমার দুঃখ বাংলাদেশের মিডিয়াকে নিয়ে। কোনো যাচাই বাছাই ছাড়াই পিআর এর মাধ্যমে পাওয়া একটি প্রতিবেদন নিয়ে দেশের প্রথম সারির সব পত্রিকা যেভাবে রিপোর্ট করে তা খুবই দুঃখজনক। বাংলাদেশের গণমাধ্যমের এমন আচরণ দুটি জিনিস প্রকাশ করে। এক, আমরা আর কষ্ট করতে চাই না। যদি তাই হতো তবে প্রতিবেদন নিয়ে রিপোর্ট করার আগে একবারের জন্য হলেও পুরো প্রতিবেদনটি পড়ে দেখত। কেউ যদি একবার এই রিপোর্ট ও এর জরিপের প্রসেস পড়ে দেখত তবে সহজেই বুঝতে পারত বাংলাদেশ নিয়ে এই প্রতিবেদনের তথ্য কতটা ভুল। শুধু তাই না, আপনি যদি সবগুলো পত্রিকা পরপর পড়ে দেখেন তবে বুঝতে পারবেন সব পত্রিকার লেখা প্রায় এক। পিআর থেকে আসা সারাংশ এরা শুধু একটু কাটছাট করে হুবহু চেপে দিয়েছে। আর দুই, আমাদের ঔপনিবেশিক মানসিকতা।
বাংলাদেশের পত্রিকাগুলোর আচরণ এমন ছিল যে প্রতিবেদনটি প্রকাশ হয়েছে একটি বিদেশি সংস্থা থেকে, তাই তারা যা বলছে তা ঠিকই বলছে, এতে আর সন্দেহের কি আছে। কিন্তু তাদের তথ্য যে ভুল হতে পারে তা আমরা কখনো চিন্তা করে দেখি না। এটি প্রমাণ করে আমরা এখনো সেই ব্রিটিশ আমলের ঔপনিবেশিক মানসিকতা থেকে বের হতে পারিনি। তবে এ ব্যাপারে আমি ধন্যবাদ জানাই প্রথম আলো আর বিবিসি বাংলাকে, এই দুই পত্রিকা যা একটু সত্য তুলে ধরার চেষ্টা করেছে। আরও ধন্যবাদ জানাই International University of Business Agricultural and টেকনোলজির অর্থনীতি বিভাগের অধ্যাপক গোলাম রাসুলকে, যিনি একমাত্র এই প্রতিবেদনের প্রতিবাদ স্বরূপ একটি বিশ্লেষণধর্মী লেখা লেখেন। তো ফ্রেন্ডস, এ ব্যাপারে আপনার কি মত? বাংলাদেশিরা কি সত্যিই ইউরোপ আমেরিকার চেয়ে বেশি খাবার অপচয় করে? তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।